তা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে আপনার ফেসবুকটি লগ ইন অবস্থাতে আছে, সেখান থেকে নতুন করে পাসওয়ার্ড কীভাবে বার করবেন, বা আপনার যদি ফেসবুকের মোবাইল নাম্বারও হারিয়ে গেছে তাহলে সেটি কীভাবে বার করবেন। তো এটি করার জন্য দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ফেসবুকটি লগ ইন করা আছে, কিন্তু এখানে আমি পাসওয়ার্ড সব ভুলে গেছি এবং এই যে মোবাইল নাম্বারটা যে লিঙ্ক করা ছিল ফেসবুকে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আমার কাছে নেই। তা সত্ত্বেও আপনাদেরকে নতুন করে ফেসবুকের পাসওয়ার্ড বার করে দেখিয়ে দেবো। এটি করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এখানে ফেসবুকটি লগ ইন করেছি, লগ ইন করা আছে। এরপর আপনারা কী করবেন, নতুন করে পাসওয়ার্ড বার করার জন্য এখানে দেখছেন ডান দিকের উপরে তিনটি ডট, এখানে ক্লিক করবেন। তা বন্ধুরা, তিনটে ডটে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন এবং একটি অপশান পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আরেকবার সেটিং বলে অপশান শো করবে, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার সাথে সাথে দেন আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে একটি অপশান পেয়ে যাবেন মিটা এবং অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশান, এখানে ক্লিক করবেন। এখানে যখনই বন্ধুরা ক্লিক করবেন দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টারে যাবতীয় অপশান খুলে গেছে আপনার সামনে। এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য নিচে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটি অপশান, তো এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশান পেয়ে যাবেন, প্রথমেই চেঞ্জ পাসওয়ার্ডে ট্যাপ করবেন। তো এখানে যখনই ট্যাপ করবেন আপনার সামনে আপনার যে লগ ইন অবস্থায় যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে শো করবে। এটির উপরে আরও একটি ক্লিক করবেন। এটির উপরে যখনই ক্লিক করেন বন্ধুরা দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশান শো করছে এবং চেঞ্জ পাসওয়ার্ড এখানে কারেন্ট পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড দিতে বলছে। তাই এই জন্য কিন্তু কারেন্ট পাসওয়ার্ডটা অবশ্যই দরকার, কারেন্ট পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেওয়া আছে, কিন্তু আমাদের কিন্তু এখানে কারেন্ট পাসওয়ার্ডও মনে নেই। এই জন্য আপনারা কী করবেন, নিচে দেখতে ফরগেট your password, এই ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করছি, তো এখানে ক্লিক করছি। তা বন্ধুরা ফরগেট your পাসওয়ার্ডে যখনই ক্লিক করছি আপনার সামনে দেখতেছেন লেখা আছে আপনি কিসের মাধ্যমে এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য একটি ওটিপি আসা লাগবে। ওটিপিতে একটু কিন্তু মেসেজে একটি ওটিপি আসবে, এটি আপনার কিসের মাধ্যমে নিতে চান, হোয়াটসঅ্যাপ, আর একটা যে send code V Facebook notification, আর একটা যে সেন্ড এস এম এস। তা আমার কিন্তু এখানে কোনো হোয়াটসঅ্যাপ সেই নাম্বারেও নেই, সেই নাম্বারটিও নেই, আর কোনো কিন্তু সেই নাম্বারে কোনো সেই নাম্বারে কোনো আমার সেই নাম্বারটিও কিন্তু নেই। এই জন্য আমরা কী করবো, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুকটি কিন্তু লগ ইন করা আছে, ফেসবুকের নোটিফিকেশানের মাধ্যমে নেব। তো এই জন্য দু নম্বরে ফেসবুক নোটিফিকেশান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ট্যাপ করবেন। তা বন্ধুরা কন্টিনিউতে যখনই ট্যাপ করবেন আপনার সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার দেখবেন যে আপনার ফেসবুকের নোটিফিকেশানে একটি কোড এসেছে। তো উপর দিকে স্ল্যাশ করছে, এখানে দেখতে পাচ্ছেন যদি আমি নোটিফিকেশানে ক্লিক করি, নোটিফিকেশানে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা একটি কিন্তু লগ ইন কোড দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন ষোলো সাতান্ন তেইশ। তো এখানে আমি ষোলো সাতান্ন তেইশে ব্যাক করছি আরবারটি, এখানে আমি যে আছে এখানে টাইপ করে দিচ্ছি যে ষোলো সাতান্ন তেইশ, ষোলো সাতান্ন তেইশ। এরপরে একজন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করছি। তো বন্ধুরা কন্টিনিউ যখনই ক্লিক করছি দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কিন্তু এখানে নিউ পাসওয়ার্ড বলে চেঞ্জ লেখা আসছে। এখানে এখান থেকে কিন্তু আমার নতুন পাসওয়ার্ড দিতে বলছে।
তো দেখতে পাচ্ছেন এখানে থেকে আমি কিন্তু নতুন পাসওয়ার্ড এখানে নিয়ে নিচ্ছি, এই জন্য এখানে নতুন পাসওয়ার্ডে নিউ পাসওয়ার্ডের নতুন পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তা আপনাদের সামনে একটু স্কিপ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে নতুন পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, এরপরে এখানে নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করবেন, নেক্সটের পরে যখনই যদি এরর দেখায় আপনাদের কোনো চিন্তার কারণ নেই, কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এটা এররটা কেন দেখাচ্ছে, কারণ আপনি যখনই ফেসবুকটি পাসওয়ার্ডটি চেঞ্জ করলেন তখনই কিন্তু আপনারও ডিভাইস থেকে সেটি চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আপনার কী করতে হবে, আপনার ফেসবুকটি আগে প্রথমে লগ আউট করে দেবেন। লগ আউট করে নতুন করে আপনি আপনার সেই মোবাইল নাম্বারটা আর নতুন করে যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন দেখবেন হয়ে গেছে।